আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার দৌলতখালী গ্রামে ১ সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। আয়োজনে সরওয়ার জাহান সজলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা ও তার কৃতি সন্তান শিশির মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মোস্তফা, ১০ নম্বর দৌলতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মন্টু, আলহাজ শামসুল হক মাস্টার, দৌলতপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন শাহ, দৌলতপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবু হোসেন মেম্বার। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ সাব্বির জাহান সাগর।
আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারি নাই। আজকে আমরা আনন্দের সাথে, গর্বের সাথে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, খুনি হাসিনা গুম হত্যা যজ্ঞ করে আমাদের বিএনপিকে ধ্বংস করেছে। আজকে আমরা আনন্দের সাথে সমস্ত নেতাকর্মী এক জায়গা হয়ে আমরা ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। এতে আমরা নিজেকে ধন্য মনে করছি। আজকে প্রতি বছর যেন এইরকম আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারি এবং বিএনপির সমস্ত অনুষ্ঠান পালন করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আয়োজন আমরা করতে পেরেছি দৌলতখালী, আমি বিএনপি ইউনিয়ন কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক, আমার ডান পাশে দাঁড়ানো সাবেক এই ইউনিয়নের সভাপতি শামসুল ভাই এবং রেজা আহমেদ বাচ্চু মোল্লার খুব কাছের মানুষ, উনি আমাদের অনুপ্রেরণা গুছিয়েছে এবং উনি একটা ভালো বক্তব্য দিয়েছে যে আমরা ১৭ বছর আমরা কারুর সঙ্গে কারুর দেখা করতে পারিনি, আমরা ভালোভাবে খেতে পারিনি, ভালোভাবে আবাদ, ভালোভাবে বাজার কিছুই করতে পারিনি। কেস মামলা হয়রানি হয়ে ১৭ বছর আমরা আবর্জনার মধ্যে পড়েছিলাম। আশা করি আপনাদের দোয়ায়, সকল মানুষের সহযোগিতায় আমরা আবার এ জায়গায় হতে পেরেছি।
ওই কোন সে নেতা? কোন সে নেতা? বাচ্চু মোল্লা। আল্লাহ আল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ। DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।